বরগুনার তালতলীতে চ্যানেল এস এর উপজেলা প্রতিনিধি ও টেলিভিশন ফোরামের সভাপতি ফয়সাল সিকদারকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা মামলায় আসামি করা হয়েছে। দৈনিক নয়া দিগন্তের উপজেলা প্রতিনিধি ও তালতলী প্রেসক্লাবের সদস্য মোহাম্মদ ইউসুফ আলীর উপরে নৃশংস হামলার পরে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা ১১টার দিকে উপজেলার সদর রোডে এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে তালতলী প্রেসক্লাবের সহসভাপতি মংচিন থানার সভাপতিত্বে বক্তব্য রাখেন তালতলী টেলিভিশন ফোরামের সাধারণ সম্পাদক জলিল আহমেদ, উপজেলা প্রেসক্লাবের সভাপতি শাহাদাত হোসেন, তালতলী সাংবাদিক ফোরামের সভাপতি হাইরাজ মাঝি সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, গত ১ ফেব্রুয়ারি রাত ৮টার দিকে উপজেলার কচুপাত্রা বাজারে আরাফাত খানকে কুপিয়ে হত্যা করা হয়। এ হত্যার ঘটনায় সাংবাদিক ফয়সাল সিকদারকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়েছে এবং গত শুক্রবার ৩১ জানুয়ারি উপজেলার শালিকখালী ইউনিয়নের আঙ্গারপাড়া গ্রামে জোরপূর্বক জমি দখলের সংবাদ সংগ্রহ করতে যায় সাংবাদিক ইউসুফ আলী সহ তিনজন। এ সময় পুলিশের সামনে সাংবাদিকদের উপর ভূমিদস্যু আব্দুল সত্তারের নেতৃত্বে নৃশংস হামলা চালায়। পরে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে হয়রানি করা হয়। এসব হয়রানিমূলক মামলা থেকে সাংবাদিকদের অব্যাহতি দেওয়ার দাবি জানান বক্তারা। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর হামলা চলছে, হয়রানিমূলক মামলা চলছে। এসব হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। অতি দ্রুত এসব মামলা থেকে অব্যাহতি দেওয়া না হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বক্তারা। নিজামুল ইসলামের রিপোর্ট, আগামী সকাল।